বুঝি না, আপনার লাইসেন্স দেয় অটো ভ্যান রিক্সার থেকে যে টাকা নেন, আপনার পারমিশন দিছে? আপনার জিজ্ঞেস করতে দেবেন, আপনি পালান কেন ভিডিও থেকে?
আপনি আমার অর্ডার ছাড়া তো ভিডিও করতে পারবেন না।
আপনার অর্ডার ছাড়া ভিডিও করতে পারবেন না। আপনি কে? এই কোন হ্যাডাম আপনি?
আপনি তো ভিডিও করতে পারবেন না।
সরেন তো, আপনি কোন হ্যাডাম?
আপনি তো ভিডিও করতে পারবেন না।
আপনি কোন হ্যাডাম?
আপনি আমার ভিডিও করতে পারবেন না।
হ্যাঁ, আপনি টাকা নিচ্ছেন, আমরা বিগত 16-20 বছরে কখনো দেখি নাই যে ভ্যান থেকে এর থেকে টাকা নিতেছে।
হ্যাঁ, লোক আছে। আপনি ভিডিও বন্ধ করেন।
আপনার আমি জিজ্ঞেস করবোই। আপনি আবার বলেন আমার ভিডিও বন্ধ করেন।
আপনি জিজ্ঞেস করেন কেন? আপনি আমার
আপনি ওপেন রাস্তায় টাকা নিচ্ছেন, আমি ওপেন রাস্তায় ভিডিও করতেছি আপনার।
ঠিক আছে, আপনি বলতে পারেন যে কার অর্ডার
না, আপনার যে সিলটা আপনি দেখেন, এইখানে তো লেখা নাই। আপনার সিলটা তো এটা, আপনি এই যে সিলটা দেখেন, এটা তো আলগা লাগান, আলগা স্টাম্প। এটা তো আমি যদি এখন এই জায়গায় সাইকেল যোগ করে দেই, সাইকেলও টাকা নিতে পারবো আমি।
আপনি সেটা বলতে পারেন যে কার অর্ডার দিতেছেন টাকাটা। আপনি অর্ডার ছাড়া আপনার মতন লোকের অর্ডার নিয়ে টাকাটা নিতেছেন।
আরে বা, আপনাকে আমি কইছি নাকি আপনি টাকা নিয়েন না? না, আপনার কইছি নাকি আপনি টাকা নিয়েন না? আপনাকে আমি জিজ্ঞেস করতেই পারি আপনি কোন পারপাসে টাকাটা নিচ্ছেন।
তা প্রতিবেদন করলে তো হইব না আমার দিয়ে।
আমরা তো হ্যাঁ অবশ্যই প্রতিবেদন করবো। আমরা 20 বছরে দেখি না এখান থেকে অটো রিক্সার থেকে, ভ্যান থেকে, ডিমের গাড়ির থেকে, কাঠের গাড়ির থেকে, আপনি সব জায়গা থেকে আপনার টাকা নিতেছেন, আমরা জানতে যাবো না?
আপনি আমাকে প্রতিবেদন করবেন। দেখেন না, ঠিক আছে, আপনি দেখেন না, ঠিক আছে, কিন্তু আমার অর্ডার দিছে,
আমরা আগে শুধু দেখতাম যে পিক আপ থেকে টাকা নিত, ট্রাক থেকে টাকা নিত। তো আপনি এখন সব জায়গা থেকে টাকা নিলে একটা 5টা বস্তা থাকলে একটা রিক্সা, সেখান থেকে টাকা নিতেছেন।
আমার তো অর্ডার দিছে।
তো এটা আমি জানতে চাইতে পারি না? ঠেলা ভ্যানটা তো এটা আলগা সাপ। হ্যাঁ, রাখো, দেখবো কেন?
আমার কথা শোনো তুমি, আমার কথা শুনো, আমি কি পলাই যাবো?
আরে শুনুন, এই ঠেলা ভ্যানটা আলগা সাপ না?
হালকা সাপ।
তুই এই জায়গায় ঠেলা ভ্যানটা লেখে খেলে।
হ্যাঁ, 2 টাকা দিলে ই বানায়, তারপর লাগাই।
এটা লেখতে দিছিল, কিন্তু এটা ভুল করছে কম্পিউটার।
তুমি যেতে পারবে না। ছবি ছবি
কে ভুল করছে? এটা হেরা সিল মেরে দিছে।
আমি আর কিছুই কই নাই। ও ক্যামেরা আমি চালু করছি যে ভাই, আরে ছেড়ে যাবি কেন?
আপনি ভিডিও করছেন দেখে আমি সরে গেছি,
তুই কি ভাই চুরি করস নাকি এই জায়গায়?
আমি চুরি করিনি, ঠিক আছে, কিন্তু
তুই নর্মালি আমি জিজ্ঞেস করতে পারি ভাই আপনারা টাকা নিচ্ছেন, এটা কিভাবে, কি কি সমস্যা?
ভিডিও করলে তো সমস্যা। আমার ভিডিও করবেন আপনি?
চুপ থাকো
কি সমস্যা? ও কি স্মাগলিং করতেছে নাকি?
আমি তো চাকরি করি। ওই রাস্তায় দিয়ে
চাঁদাবাজি করতেছে?
বাইক না, বাইক না। এই সব তুমি চেতলে হইব তাইলে আমরা তোমাকে দিয়ে চলি, তোমরা যদি চেতে দাও
ভিডিও করলে তো সমস্যা। ভিডিও করে তো লাভ নেই।
আবার ওই করতেছে একই কথা।
আপনি বলতে পারেন যে তোমাকে অর্ডার
আমাকে চুপ থাকো।
তোর তো সুযোগই রাস্তা আমার।
সবই সবই
কি আমার টাকাটাই করেন না আমারে?
আসেন আপনি কি করতেছেন? কেন আপনি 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 ছবি তুলছেন?
কেন ডাকতেছেন আপনি আমার এইভাবে? কে আপনি? আমি 1000 বার এখানে আমার ক্যামেরা অন থাকবো, 1000 বার, 1 লাখ বার লাইভ থাকবো।
1000 করেন, আমরা ডাকে
আপনি ডাকাচ্ছেন আরো কিছু আনেন, আপনার আমি প্রশ্ন করতেই পারি।
আপনি এটা এরকম করেন কেন?
এত গরম হলে মীমাংসা বানাবো।
না না, মীমাংসা কিছু না তো, সে ক্যামেরা দেখে পলাইলো কেন?
টাকা পৌরসভা দিয়ে
চাইছি
সে হ্যাঁ, আপনি টাকা পৌরসভায় এই যে এই জায়গায় আলগা সিল না দিয়ে বাজান,
চাইতেছেন কেন কেন?
জিজ্ঞেস
এই জায়গায় এই লেই খেলে আলগা সিল মেরেন না।
হ্যাঁ, এটা বলতে পারেন, আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন,
আমি ওরা জিজ্ঞেস করার আগে সে পালাই গেছে গা,
এমনি না তো আসতে
আপনি বলতে পারেন।
সে আগে পালাই গেছে গা।
ভাই, আসতে ভাই, এমনি না, এমনি আস্তে আস্তে কোল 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 বাবা কোল।
কেমনে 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 কেমনে? আমিও তো কোল, আপনি কোল্ড,
আমি তো কোল কোল হোল হোল
আমার হ্যাঁ ও পালে আমি ক্যামেরা চালু দিছি গা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বলেন বন্ধ করেন।
আঙ্গুল এমন করেন না কিন্তু
আপনি
আঙুল এরকম
আমি করিনি। আপনার চিনেন,
আপনি শুনেন, আপনি এই
আপনি তোমার চিনে আমার চিনো।
চিনে তো প্রবলেম হয়েছে।
আপনি যে মনে হয় সে অন, যে মনে হয় থাকুক, আমি তো কিছু বুঝি না। আপনার লাইসেন্স দেয় অটো ভ্যান রিক্সার থেকে যে টাকা নেন, আপনার পারমিশন দিছে, এই লাইসেন্স দেয় আমার এই বাড়ির সামনে থেকে টাকা উঠাইবেন।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি অন্য জায়গায় যা মনে হয় তাই করেন, এই লাইসেন্স দেবেন আপনি যে আপনার অটো ভ্যান রিক্সার ভিতরে মালামাল থাকলে আপনি টাকা নিতে পারবেন।
হয়েছে
আমার কথা ভাই, আমার কথা
সে আমি কিছুই করি তারে, সে পালাই যায়। আরে পালাই নাকি, আমি কি তোর থাপ্পড় দিতেছি?
ভাই, কথা শোনেন, চিল্লা চিল্লি করে আর মানুষ জমায় লাভ আছে?
কিন্তু উনি
এনে ভাই মানুষ এমনি জমে ভাই।
না না, জমুক, চিল্লাচিল্লি না করে আপনি যারা দেখতে চাইছেন সেটা যদি আমি না দেখাইতে পারি তাহলে তো আমি অবৈধ নাকি?
আমরা ওর কোনো প্রশ্ন কোনো আগেই পলায় যায়।
ভাই কথা, হ্যাঁ না না কথা কেডা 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 বলেছি?
আজব ব্যাপার ভাই, তোরে কি আমরা গালি দিচ্ছি? ও আমার পলায় যায়, ফোন দিয়ে কইতেছে আপনি আমার ভিডিও করতে পারেন না, আপনি ক্যামেরা চালতে।
আমি বলছি ভিডিও করেন না আমারে।
আচ্ছা ভিডিও করেন, আমার সুদ্ধা করেন
ভাই
ভাই বেটা করছে করছে আবার
ভাই।
তুমি কি স্মাগলিং করতেছ?
হ্যাঁ করছে, হ্যাঁ ভাই ভাই ওই যে এগুলোকে কথা করছে, আমি
উনি বলতেছে
আমার সমস্যা কোন জায়গায়?
আমার কথা কইতে পারেন না।
আপনি চিনি না ভাই, ভেজালটা সেই জায়গাটা
আচ্ছা না চিনলে লাগবে না, আমার অফিসে চান, আমার পরিচয় নেন।
কোন জায়গা যাবো কোন কোন অফিস কোন অফিস
এই যে আমার পরিচয়,
আমরা চিনি তোমাকে বলে, তোমরা আমাকে
কোন জায়গা আপনার বস, কোন জায়গা?
আমি অফিসে বসি এই যে সামনে পাপুর অফিসে।
আরে সেই জায়গার কইবেন তো নাম কোন?
ইয়া
আমার কে জায়গায়
অফিসই নাই না, আমাদের জায়গায় তো অফিস।
তোর জায়গা আছে তো, জায়গা আছে তো, হ্যাঁ
কইছি এই ছেলেটা।
আমার কে জায়গায় জায়গার অভাব বহার, আমার আরেকজন অফিসে যাওয়া লাগবে।
এক জায়গায় বয় নেন, রাস্তায় চিল্লাচিল্লি করলে মানুষ খারাপ করবে না।
এই শুনেন, এই শুনেন, আমি বাবুল চৌধুরী ফোন দিলাম, চিনেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বাবুল চৌধুরী ফোন দিলাম, আপনার আগের ডাক ছিল বাবুল চৌধুরী, জানেন তো? উনার এই ডাকে আপনার এখন এই ব্যানের সিল মাইরে আলগা মাইরে দিছে।
আলগা মেরে আপনি আমার কাগজ দেখান।
ব্যান না, এটা হচ্ছে রাসেল পাপ্পু কেনা,
হয় নাই।
হ্যাঁ
এত বইলা দেন ভাই, আপনাকে বদনাম হইব, এগুলো খুব খারাপ, বলে দেন তাহলে এটা খুব খারাপ।
বদনাম তো হইতেই আছে, হইতেই আছে।
আমি একটু আগে ফোন দিছি,
আমার কথাটা আপনি একটু আগে ফোন দিছেন, আপনি বসেন, এক জায়গায় বসেন ভাই, এরকম
তো বাবুল চৌধুরী বলছে যে আমরা নেই নেই, এখন রাসেল পাপ্পু আর
ভাই কেউ নেই ভাই, ব্যানের টাকা কেউ নেই,
রাস্তাঘাটে বসেন। হ্যাঁ
না না, মাথা গরমের কিছু না।
হ্যাঁ মাথা গরমের কিছু নাই, আপনি আসেন, আপনি আসেন।
টাকা নিব।
আরে একটা রিক্সা ডিমের গাড়ি থেকে ওরা টাকা নিতেছে, পাঁচটা বস্তা থাকলে টাকা নিতেছে।
ফোন দিছিলাম।
আমার কথা শুনে লাগে, আগে বসেন, কথাটা এই ভাই,
আমরা টাকা তাই নি আপনার কাছে। আর আমরা কই
আরে ট্রাক পিক আপ থেকে যা মনে হয় তাই না, অটো ওগুলোতে বাড়া।
প্রবলেম হয়, বাদ দেন, উঠাই দেন।
আরে বসেন, আগে বসেন, আগে বসেন। আপনি পয়সা যে কোনো আনে কোন আনে বইবেন, আপনি যে কোনো জায়গাতে বসেন, পয়সা কথা বলেন, এরকম চিল্লা চিল্লি করে তো কথা হয় না, কথা হয় না।
আমি তো চিল্লা চিল্লি করি নাই, আমার তো ভিডিও প্রমাণে আছে, আমি নর্মালি জিজ্ঞেস করছি, ও পালায় গেছে গা, উত্তর দিবি।
না এই যে মানুষজন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার প্রমাণ আছে ভাই।
কথা কই ভালো লাগে।
নিচেরটাই যায়, এটা আলগা লাগানো, আলগা লাগানো। এটা
মানে আগে যে লেখা দিছে না, এই লেখাটা কম্পিউটার ভুল করছে, ভুল করাতে হেরা আবার সিল এনে সিল মেরে দিছে।
এটি ছাপাইতে সময় লাগে, এটি ছাপা,
আমরা বলছি যে সিল না দিলে সমস্যা হয়, আবার সিল মেরে দিছে হেরা।
ঠেলা ভ্যান
হ্যাঁ
এটা সিল মারবো, এটা লেখেলে।
তোর বাড়ির বাসা কই এনে না?
না হ্যাঁ এখানে
আগে যে ঠেলা ভ্যান নিত না জানোস?
না, আগে ঠেলা মানে তুমি
আগে নিত না।
তাহলে কাকা বিষয়টা হয়েছে, আমরা তো এই 16-17 বছর 20 বছরে কখনো দেখি নাই যে অটো ভ্যান ডিমের গাড়ি এইসব থেকে বা চালের বস্তা নিয়ে যেতেছে কোনো জায়গা থেকে টাকা নিতে। তো এই জায়গায় আমি দেখতেছি মহাগান ডিমের গাড়ি থেকে টাকা নিতেছে। পরে আমি জিজ্ঞাসা করলাম কেমনে কি, জিজ্ঞাসা করার সাথে সাথে হ্যাঁ পালাই গেছে গা, হ্যাঁ আর কোনো কথা উত্তর দিল না। পরে হ্যাঁ কারো না কারো ফোন দিচ্ছে, আরে ফোন দিচ্ছে, আর কারো না কারো ফোন দিচ্ছে। পরেও আমার কাছে আপনি আমার ভিডিও করতে পারেন না, কেন পারেন না, আপনি ভিডিও করছেন কে, অমুক করছেন কে।
আচ্ছা ভাই ভিডিও করছেন, ভালো করছেন। আপনি
আমি সাভারের এমন কোন জায়গা নাই, যত লক্ষ বর্গ কিলোমিটার জায়গা মানুষের বাচ্চা পর্যন্ত আমি ভিডিও করার অধিকার রাখি। আমি সাভারের পোলা, কোন জায়গার না কোন জায়গার রাস্তায় টাকা তুলতে দিচ্ছ আমার জায়গায় যে আপনি ভিডিও করছেন, কারণ আমি কি তুই চুরি করতেছিস নাকি, না স্মাগলিং করতেছি, গাছতাছি, আমি যে ভিডিও করলে প্রবলেম।
ভাই।
আমি তো তোর গালিও দিইনি, বকাও দিইনি, আমি নর্মাল জিজ্ঞেস করতাম যে এটা ডাক্তার আপনার কেমনি কি আনছেন, যে আপনার অটো ভ্যান রিক্সা এগুলো টাকা নিতে।